দর্শক, আপনারা জানেন যে আগামীকাল ঈদ হওয়ার কারণে যে হাটফাজিলপুর বাজারে যে কী পরিমাণে ভিড়, যে লোক সমাগমের সমাগমটা সেটা আপনারা বুঝতে পারছেন। এবং যানজটের প্রচুর পরিমাণে যানজটে চৌরাস্তার মোড়, সেটা আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা জানেন যে যেহেতু আগামীকাল ঈদুল আজহা উপলক্ষে যারা চাকরিজীবী বাইরে থেকে তারা চাকরি ছুটি নিয়ে তারা বাড়িতে প্রবেশ করছে, তারা আত্মীয় স্বজন এবং পরিজন নিয়ে তারা ঈদ যাপন করার জন্য তারা বাড়ির মুখ হচ্ছে এবং তার সঙ্গে কেনাকাটায় ব্যস্ত আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দোকানে। সেগুলোকে আপনারা লক্ষ্য করলেই দেখতে পারছেন, আপনাদেরকে লক্ষ্য করে দেখাচ্ছি, আপনারা দেখতে পারছেন।
এত মানুষকে বাজারে।
দর্শক, আপনারা দেখতে পারছেন যে দেখুন লোকের যে ভিড়টা, আসলে কালকে যে শনিবার হাটের দিন গিয়েছে, সেটাই আমরা লক্ষ্য করেছি যে এত হাট দিনে হাটের বার এত লোকজনের সমাগমটা ছিল না। তো বাট এখন সেই মনে হচ্ছে একটা পুরো হাট, যেহেতু এটা তো ঈদের হাট অবশ্যই, তো হাটের তুলনায় লোকজনটা বেশি হওয়ার কারণে আপনাদেরকে ভিডিও ফুটেজটার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন বিভিন্ন দৃশ্য এবং সঙ্গে যানজটের সৃষ্টি হচ্ছে, সেটা করে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড যানজট হচ্ছে। Van, auto rickshaw, auto bike এবং বিভিন্ন নসিমন করিমন, এগুলো দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ভিড় জমাইছে এবং মোটরসাইকেল সব মিলিয়ে যেসব যানবাহনগুলো আছে সেসব যানবাহনগুলো প্রচুর পরিমাণ ভিড় জমাইছে। যেহেতু চৌরাস্তার মোড় হাটফাজিলপুর মেন স্পট জায়গা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাক, ধন্যবাদ জানাবো আমি সকল দর্শককে আজকে টিভির পক্ষ থেকে। আমি জানাই সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা রইল সবাইকে। অনেকদিন পর আজকে টিভিতে একটা নিউজ ছাড়লাম, সেটা অবশ্যই আপনারা দেখবেন এবং আজকে টিভি অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই আজকে টিভিটা ফলো দিয়ে রাখবেন। আমরা সেটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চৌরাস্তা মোড়ের পাশে পরে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শকের মধ্যে বলে রাখি যে জুতা, স্যান্ডেল এবং কসমেটিক এবং কাপড়, গার্মেন্টস, বিভিন্ন লোকজন আজকে ব্যস্ততাতম দিন কাটাচ্ছে, যেহেতু কালকে ঈদ, কোরবানি ঈদ এবং মুদিখানায় মুদি দোকানগুলোতে ভিড় আছে। যেহেতু এটা কোরবানি ঈদ, সেটাকে ঘিরে নিয়ে করলে আজকে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি, আপনারা দেখতেও পারছেন যে ভিডিও ফুটেজের মাধ্যমে। ধন্যবাদ জানাবো সকল বন্ধুদেরকে।
ধন্যবাদ জানাবো আজকে টিভির পক্ষ থেকে। অবশ্যই আপনারা যারা এখনও আমার চ্যানেল ফেসবুক পেজটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমি চাইবো যে আপনারা দর্শক আপনারা অবশ্যই ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন ভিডিও পেতে হলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আপনার নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ জানাবো সকল বন্ধু এবং ভাইকে, অগ্রিম ঈদ মোবারক। আপনাদের প্রয়োজন পরিবেশ প্রয়োজনকে নিয়ে সবাই ঈদ কাটাক সেরে আমরা চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দোকানগুলো ভিড় জমাইছে। ঈদের যে কেনাকাটা সেটা দেখার বিষয়টা নেই, দেখতেই পারছেন আপনার বিষয়টা। দর্শক, বিভিন্ন যে অটো বাইক বিভিন্ন বাজারে সর্বোচ্চ বেশি এই অটো বাইক এবং অটো ভ্যানগুলো এইগুলোতে যে বাজার জ্যাম করছে, যে ট্রাফিক জ্যামে মতন পরিণত হয়ে গেছে হাটফাজিলপুর বাজার, সেটাই আমি আপনাদেরকে ভিডিও দিয়ে মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, সেটা আপনারা দেখতে পারছেন।